ইলিশ মাছ আর বাংলাদেশের জাতীয় মাছ নয়, এইটা হয়ে গেছে এখন রাজনৈতিক মাছ। কালকে একটা খবর দেখলাম যে ভারতে ৩০০০ টন ইলিশ মাছ রপ্তানি করতেছে বাংলাদেশ। আর এই খবরটা দেখার পর মানে সবাই দেশপ্রেমিক হয়ে গেছে, বিশেষ করে আওয়ামী লীগ আর ছাত্রলীগের যারা আছে ওরা একদম দেশপ্রেমিক হয়ে গেছে। মানে এমন হইতেছে যে ওদের চেয়ে দেশকে আর কেউ ভালোই বাসে না, এইরকম একটা অবস্থা দেখতেছি। ওরা বলতেছে যে শেখ হাসিনা যখন ভারতে ইলিশ মাছ দিত তখন তো বড় বড় কথা বলতেন, এখন আপনারা কথা বলেন না কেন? এই সরকার যে ভারতে ইলিশ মাছ দিতেছে, নাকি বাংলাদেশের ইলিশ খাওয়া শেষ, বাংলাদেশ ইলিশ এখন খাইতে পারতেছে না, তাই ভারতে এখন ইলিশ মাছ দিতেছে। মানে ছাত্রলীগ এমন একটা ভাব নিতেছে, আওয়ামী লীগ এমন একটা ভাব নিতেছে যে ওরা দেশকে অনেক ভালোবাসে, ওরা একদম দেশপ্রেম দেখাইতেছে। ভাই তোদেরকে আমি বলি, আগে এইটা বোঝ কোনটা উপহার আর কোনটা রপ্তানি, এই দুইটার ভিতরে আগে পার্থক্যটা বোঝ যে কোনটা উপহার আর কোনটা রপ্তানি। শেখ হাসিনা যখন ভারতে ইলিশ মাছ দিত ওইটা উপহার হিসেবে দিত, আর ভারত তার বিনিময়ে উপহার হিসেবে কী দিতে জানো? বাংলাদেশের সাথে অবিচার, অবিচার করতো বাংলাদেশের সাথে। আর এখন সরকার এখন যে ৩০০০ টন ইলিশ দিতেছে এটা রপ্তানি, রপ্তানি বোঝ। বাংলাদেশের এখন যে অবস্থা, এখন যে সংকটের ভিতর থেকে যে বাংলাদেশ যাইতেছে, এখন এইটা অনেক জরুরি যে বিদেশি টাকা বাংলাদেশে আনা, এইটা অনেক জরুরি। এই জন্য রপ্তানি করতেছে বাংলাদেশ। এইটা শেখ হাসিনার মতো মোদিকে উপহার দিতেছে না। বাংলাদেশ এখন যে ৩০০০ টন ইলিশ দিতেছে এইটার বিনিময়ে বাংলাদেশ টাকা পাবে, এইটা বোঝ। কিছু না বুঝে শুধু লাফাইতেছে। তোরা তো এমন মূর্খ, তোরা যারা ছাত্রলীগ আছো সারা জীবন তো মানে পাচাইটা ঘুরছো, এছাড়া তো কিছু বোঝো না, শুধু বোঝো পা চাটা মানুষের, এছাড়া তো কিছু বোঝো না। কোনটা রপ্তানি আর কোনটা উপহার এইটা বুঝতে শেখ। মানে খবরটা যখন ভাইরাল হলো যে বাংলাদেশ থেকে ৩০০০ টন ইলিশ রপ্তানি করতেছে ভারতে, এইটা দেখার পর বোঝায় ওদের দেশপ্রেম উতলে উঠতেছে। তোদের এই দেশপ্রেম আগে কোথায় ছিল? বিশেষ করে তোরা ছাত্রলীগ যারা আছো, তোদের এই দেশপ্রেম আগে কোথায় ছিল? যখন তোদের নেতারা, যাদের পা চাটতি তোরা, সেই নেতারা যখন বাংলাদেশ থেকে কোটি কোটি টাকা পাচার করতো বাহিরে, কোটি কোটি টাকা, কয় হাজার কোটি টাকা যে পাচার করছে বাইরে, তখন তোদের এই দেশপ্রেমটা কোথায় ছিল? এখন তোরা দেশপ্রেম দেখাইতেছো, বাংলাদেশ ইলিশ রপ্তানি করতেছে এই জন্য তোরা দেশপ্রেম দেখাইতেছো। তো তোদের দেশপ্রেম আগে কোথায় ছিল? তোদের দেশপ্রেম আগে কোথায় ছিল যখন তোদের নেতারা হাজার হাজার কোটি টাকা বাইরে পাচার করতো? যাদের পা চাটতি তোরা, তাদের পা চাইটেই তো এত বছর খাইছো, তাই না? তো যাদের পা চাটতি তারা যে হাজার হাজার কোটি টাকা দেশের বাইরে পাচার করতো, তখন তোদের এই দেশপ্রেম কোথায় ছিল? এখন আসছে দেশপ্রেম দেখাইতে। আর শেখ হাসিনার সাথে এই সরকারের তুলনা দিস না। শেখ হাসিনার সাথে এই যে শেখ হাসিনার আমলে যে ইলিশগুলো পাঠাইতো আর এখন যে ইলিশগুলো পাঠাইতেছে, এগুলোর সাথে তুলনা দিস না, এগুলো এক না। আবারও বলি ভাই, এগুলো এক না, এগুলোর সাথে তুলনা দিস না। এখন যে ইলিশটা দিতেছে এইটার বিনিময়ে বাংলাদেশ টাকা পাইবে, এই ইলিশটা রপ্তানি করতেছে।